খানাকুল থেকে পুরশুড়া হোক বা পাঁশকুড়া থেকে ঘাটাল, সর্বত্রই বানভাসী একাধিক গ্রাম। দুর্গাপুর ব্যারেজ থেকে হু হু করে জল ঢুকে বন্যা পরিস্থিতি তৈরি হয় বাঁকুড়া জেলাতেও। মঙ্গলবার রাত থেকেই জল ঢুকতে শুরু করে বড়জোড়ার মানাচর এবং সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর ও সমিতিমানা এলাকায়। এরপর তড়িঘড়ি দুর্গতদের স্থানীয় ত্রাণ শিবিরে নিয়ে যায় প্রশাসন। বীরভূমের চিত্রটাও খানিকটা একই রকম। দুর্গাপুর ব্যারেজে জল ছাড়ায় নদীতে বেড়েছে জলস্তর, বন্যা কবলিত একাধিক গ্রাম। অন্যদিকে জলে টইটুম্বুর কাঁসাই নদী। গত কয়েকদিনের বৃষ্টির সঙ্গে ব্যারেজ থেকে ছাড়া জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন অংশে। কাঁসাই নদীতেও জলস্তর বেড়ে গিয়েছে। গত একদিনে ব্যারেজ থেকে জল কম ছাড়া হয়েছে, বৃষ্টিও হয়নি, ফলে কিছু জায়গায় শনিবার জলস্তর কমেছে। বানভাসী ঘাটালেও জল কমতে শুরু করেছে। যদিও নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা না থাকলেও বেশ কিছু এলাকা এখনও জলমগ্ন। ডিভিসি জল ছাড়ায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ঘাটাল চন্দ্রকোনার গ্রামগুলিতে। নদীতে জলস্তর এতটাই বেড়ে গিয়েছে যে রাস্তা পুকুর সব এক হয়ে গিয়েছে, খানাখন্দও সব জলের তলায়। যাতায়াতের একমাত্র ভরসা হয়ে উঠেছে নৌকা। ঘাটালের অবস্থা দেখে উদ্বিগ্ন প্রশাসনও। ত্রাণের হাহাকার সর্বত্র। গত বৃহস্পতিবার পাঁশকুড়ায় বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যত দ্রুত সম্ভব জল সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার নির্দেশ দিয়েছেন তিনি। তবে এভাবে ডিভিসির জল ছাড়ার পরিমাণ বাড়তে থাকলে বন্যা নিয়ন্ত্রণে আনা যে মুশকিল, তাও ওই দিন বলেন তিনি। এই জল যন্ত্রণা ভোগ করছেন যারা, তারা কি বলছেন শুনুন।
জল বাড়ছেই, পুকুরেও খুব চাপ আছে, জল বাড়ছে এখন।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের কারেন্ট টারেন্ট নেই, জল টল পাচ্ছি না কিছু, এইসব। এবার খাওয়া দাওয়ার সমস্যা, জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে।
যাতায়াত কিসে করছেন? যাতায়াত কিসে করছেন?
এই তো ডোঙাতে যাচ্ছি এসছি।
সরকারি সুযোগ সুবিধা কিছু পেয়েছেন?
না, এখনও পর্যন্ত কিছু আসেনি।
শ্যামপুর গ্রামে মানে মোটামুটি কাল মোটামুটি 9টার সময় লাইন কেটে দিয়েছে, জলের খুব অসুবিধা, আর এই ডোঙা ধরাও খুব অসুবিধা।
বন্যার জল কি বাড়ছে?
বন জল বাড়ছে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা যা লাইন নেই, এক এক সমস্যা, ডোঙা ধরার অসুবিধা, কিছু জায়গায় ডোঙা ধরা যাচ্ছে না, লাইন রাত্রে অন্তত 20 টাকা 25 টাকা ডোঙা ধরার অসুবিধা।
সরকারি সাহায্য কিছু পেয়েছেন?
সরকারি কিছু নাই, সাহায্য নাই।
এখন প্রশ্ন হলো, বন্যা পরিস্থিতি সামাল দিতে প্রশাসন ঠিক কী ব্যবস্থা নিয়েছে?
ঘাটালের বন্যার মূল কারণ হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের উপরের অংশে, শিলাবতীর উপরের অংশে বেশি জল হওয়া। তো সেই জল দুদিন ধরে বৃষ্টির পরে জলটা আজকে নামছে এবং অনেক জায়গায় জলমগ্ন। ঘাটাল শহর সহ ঘাটাল ব্লকের অনেকগুলি পঞ্চায়েত এবং চন্দ্রকোনাতেও আমরা দেখেছি বছরে জলমগ্ন। দাসপুরের দুটো জিপি, রাজনগর, নারাজল জলমগ্ন আছে।
অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মূলত চাষের প্রচুর ক্ষতি হয়েছে। কয়েক হাজার হেক্টর জমি জলের তলায় আছে, যেগুলোতে এখন ফসল ছিল, স্ট্যান্ডিং ক্রপ ছিল, সেটা সবচেয়ে বড় ক্ষতি। এছাড়া বেশ কিছু বাড়ি ভেঙে গেছে। আমাদের হিসাবে আংশিক এবং সম্পূর্ণ মিলিয়ে প্রায় 2 শতাধিক বাড়ি ভেঙে গেছে, যেটা খুবই কষ্টের এবং বৃষ্টির জলেও অনেক বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হলেও এখনও জলের তলায় দুই মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। পরিস্থিতি এমনই যে বুক সমান জলের তলায় চলে গিয়েছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানা। ডিভিসির ছাড়া জলে গোটা ঘাটাল মহকুমাতেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখনও জলের তলায় বহু বাড়ি। এই পরিস্থিতিতে থানাও ডুবে যাওয়ায় সেচ দফতরের অফিসে বসে কাজ চালাতে হচ্ছে পুলিশকে। কিন্তু থানার ভিতরে বহু জরুরি নথি থেকে যাওয়ায় সেগুলি হারানোর একটা আশঙ্কা করা হচ্ছে। থানা ডুবে যাওয়া প্রসঙ্গে বাসিন্দাদের বক্তব্য, প্রতি বছরই এই দৃশ্যের সাক্ষী থাকেন তারা। বর্ষার মৌসুমের শেষে ডিভিসি জলাধারগুলি থেকে জল ছাড়লেই বানভাসী হয় গোটা ঘাটাল মহকুমা। কবে এই জল যন্ত্রণা শেষ হবে তারই উত্তর খুঁজছেন ঘাটালবাসী। Bureau report, Oneindia Bangla.